আসলে বারোই রবিউল আউয়ালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবী থেকে বিদায় হয়েছেন, ওই দিন সাহাবায়ে কেরামদের অবস্থাটা কেমন ছিল আর বর্তমানে নবী প্রেমিক, নবীর মোহাব্বতের দাবিদার যারা আছে তাদের অবস্থাটা কেমন, দুইটার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। সাহাবায়ে কেরামদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবী থেকে বিদায় হয়েছেন, তখন সাহাবায়ে কেরামদের মধ্যে কান্নার রোল পড়েছে। প্রত্যেকটা সাহাবায়ে কেরাম তারা কান্না করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়েছেন, এই বিরহ ব্যথা সহ্য করতে না পেরে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ এই মদিনার মধ্যে রসুলকে দেখতে পারবো না, এমন চোখ আমার দরকার নাই, এই চোখ নষ্ট করে দাও। হজরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীর মোহাব্বত এতটাই বেশি ছিল, হজরতে বেলাল মদিনা থেকে বিদায় হয়ে যায়। জিজ্ঞেস করা হয়, বেলাল কই যাও? বলে, আমি যেই মদিনার মধ্যে নবীকে দেখতে পারবো না, এমন মদিনার মধ্যে আমি বেলাল থাকবো না। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি রসুলের বিরহ বিদায়ের বেদনা অন্তরে এমন হয়েছে, হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু উপর দিক দিয়ে যে নবীর বিদায়ের বেদনা কষ্ট অন্তরে এমনভাবে লাগছে, হা করে যে এইভাবে হা করে যে বাতাস ছাড়ত, এই বাতাসের সাথে কলিজা পুরা গন্ধ বের হয়েছে। তাহলে তাদের অবস্থাটা কেমন ছিল আর বর্তমান আমাদের নবীর মোহাব্বতের দাবিদার বারোই রবিউল আউয়াল পালন করনেওয়ালারা, রসুলের জন্ম পালন করনেওয়ালারা, তাদের অবস্থাটা কেমন?